নূর আন্দর গর নজর হামি কুনি দিদার নবীরা বেফরদা বিনি। নবীরে দেখতে চাই সবাই, নবীরে পাইতে চাই সবাই, নবীর দিদার চাই, নবীর শাফাআত চাই, মুখে মুখে চাই, কাজে চাই না। কথা ঠিক কিনা? যেই কাজ করলে নবীকে পাওয়া যাবে, নবীর দিদার পাওয়া যাবে, নবীর সুপারিশ পাওয়া যাবে, সেই আমল তো করতে চাই না। সেই আমল থেকে আমরা অনেক দূরে থাকতে চাই। এই জন্য যে লোকটা বেশি বেশি ফরজ ওয়াজিব সুন্নতগুলি আদায় করে আর অবসর টাইমে বেশি বেশি দুরূদ শরীফের আমল করে, আল্লাহ পাক ওই ব্যক্তির সাথে রাসূলের দিদার করাবেন এবং রাসূলের দিদার করাইয়া আল্লাহ তাকে কবরে নিবেন। আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। আর যার সাথে রাসূলের দিদার হইছে, সাক্ষাৎ হইছে, দিদার মানে কি? সাক্ষাৎ। রসুলের পাকের সাক্ষাৎ হইছে, আপনারা বলেন এক লোক, এই লোকটা কি বেহেশতে যাবে না দোজখে যাবে? চিল্লিয়ে বলেন। তার জন্য দোজখের আগুন আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। আল্লাহ নিজে দরুদ শরীফ পড়েন, আমাদেরকে নির্দেশ করেছেন এবং আল্লাহর ফেরেশতারাও পড়েন। একবার দরুদ শরীফ পড়লে দশটি রহমত আল্লাহ দান করেন, দশটি গুনাহ আল্লাহ মাফ করেন, দশটি সম্মান বৃদ্ধি করেন। দরুদ শরীফ তেলাওয়াত করতে কিছুটা সময় লাগে, কিন্তু আল্লাহ পাকের দরবারে কবুল হতে এতটুকু সময় লাগে না। তো সবাই আমরা উচ্চ আওয়াজে মহব্বতে পড়ি, জবান খুলে পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা যে দরুদ শরীফ পাঠ করছি, এটা কারো কাছে খুব ভালো লাগছে, কারো কাছে অনেক খারাপ লাগছে। দুনিয়ার সব মানুষ এক না, চাহিদাও এক না, অন্তরও এক না, জিন্দিগি একরকম যায় না, মরণটাও একরকম হয় না, জানাজাও একরকম হয় না।
আমরা যে দরুদ শরীফ তেলাওয়াত করছি, আপনারা বলেন আপনাদের কাছে একটু কি স্বাদ লাগে না? এই স্বাদ লাগাটা, এই মজা লাগাটা, এটাই হলো ঈমান। যে কোনো এবাদতে যখন আপনি স্বাদ পাবেন, মজা পাবেন, তখনই বুঝবেন আপনার ঈমান তাজা। জিকির করলে, দুরুদ পড়লে, মিলাদ পড়লে, ওয়াজ শুনলে, কোরআন পড়লে যখন মজা পাবেন না, নামাজ আদায় করলে, সেজদা করলে, রুকু করলে মজা পাবেন না, তখনই মনে করবেন আপনি জিরোতে আছেন। জিরো বুঝেন তো? জিরো পয়েন্টে আছেন। ইমানের অবস্থা খুব ভালো না। আর যে কোনো এবাদতে মজা পাওয়া এটা ইমান, ইমানের পূর্ণতা, এটা ইমানের স্বাদ। একজন ফার্সি শায়ের, ফার্সি কবি বলছেন, গরদরুদ বরজান পাকা রসিদে, সিনা আন্দর নূর হক গুজার সুদে। আমরা গুনাহ করি অহরহ, চলতে ফিরতে খাইতে শুইতে, কথাবার্তায়, লেনদেনে, আচার আচরণে গুনাহ ছাড়া কোনো কথা নাই। ঘরের থেকে বের হলেই গুনাহ, আর ঘরে থেকেও গুনাহ। তো গুনাহ করতে করতে আমাদের কলবের মধ্যে একটা দাগ পড়ে। কি পড়ে কিনা বলেন? গুনার একটা দাগ পড়ে। এই দাগটা দূর করার জন্য আপনি কোনো রেত পাবেন না, হাতুড়া পাবেন না, কোনো মেশিন পাবেন না, কোনো যন্ত্র পাবেন না। লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা বস্তু পরিষ্কার করার জন্য একটা যন্ত্র আছে, আর অন্তর পরিষ্কার করার জন্য, গুনাহ থেকে মুক্ত পাওয়ার জন্য একমাত্র যন্ত্র হলো, মেশিন হলো আল্লাহর জিকির, আরেকটা হলো সাল্লু আলান নবী, নবীর উপর দুরূদ শরীফ। কেউ যদি জিকির করে এবং দুরূদ শরীফ মহব্বতে তেলাওয়াত করেন, আল্লাহ পাক তার কলবের গুনার ময়লা, এই গুনার দাগগুলো মিটিয়ে দিয়া ওই কলবের মধ্যে নূর পয়দা করে দেন।
আনুর আন্দর গর নজর হামি কুনি, আনুর আন্দর গর নজর হামি কুনি, দিদার নবীরা বেফরদা বিনি। নবীরে দেখতে চাই সবাই, নবীরে পাইতে চাই সবাই, নবীর দিদার চাই, নবীর শাফাআত চাই, মুখে মুখে চাই, কাজে চাই না। কথা ঠিক কিনা? যেই কাজ করলে নবীকে পাওয়া যাবে, নবীর দিদার পাওয়া যাবে, নবীর সুপারিশ পাওয়া যাবে, সেই আমল তো করতে চাই না। সেই আমল থেকে আমরা অনেক দূরে থাকতে চাই। এই জন্য যে লোকটা বেশি বেশি ফরজ ওয়াজিব সুন্নতগুলি আদায় করে আর অবসর টাইমে বেশি বেশি দুরূদ শরীফের আমল করে, আল্লাহ পাক ওই ব্যক্তির সাথে রাসূলের দিদার করাবেন এবং রাসূলের দিদার করাইয়া আল্লাহ তাকে কবরে নিবেন। আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। আর যার সাথে রাসূলের দিদার হইছে, সাক্ষাৎ হইছে, দিদার মানে কি? সাক্ষাৎ, রসুলের পাকের সাক্ষাৎ হইছে, আপনারা বলেন এই লোকটা কি বেহেশতে যাবে না দোজখে যাবে? চিল্লিয়ে বলেন। তার জন্য দোজখের আগুন আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। আল্লাহ, তবে ইমানের সাথে হতে হবে। আবু জেহেল তো রসুলকে দেখছে, আবু লাহাবও দেখছে, মানে এরা কি জান্নাতে যাবে নাকি? ইমান থাকতে হবে। কি থাকতে হবে? ইমান থাকতে হবে। তো সবাই আর একটু মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক ব্যক্তি রাসূলের কাছে এসে প্রশ্ন করলেন যে আমি তো নামাজ পড়ি, নামাজের একসাথে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ হয় না, চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত, তাই না? তো প্রত্যেকটা নামাজের দুই নামাজের মাঝখানে একটা বিশাল একটা ফাঁক আছে, ডিফারেন্স আছে, আছে কি না? লোকটা বলল, ইয়া রাসূল আল্লাহ, আমাতে অবসর টাইমে আমি কোনো কাজ নাই, আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমলটা করলে আমার গুনাহ মাফ হবে, আল্লাহ খুশি হবেন। কয় তুমি বেশি বেশি দুরূদ শরীফ পড়ো।
আমি কতটুকু সময় পড়ব? তুমি নির্ধারণ করো, তুমি কতটুকু সময় দিতে পারো। তাহলে আমি আমার এই অবসর টাইমের তিন ভাগের এক ভাগ সময় দুরূদ শরীফ পড়ব। নবীজি বললেন, আল্লাহ তোমার গুনাহ মাফ করবেন, তোমার সম্মান বাড়াবেন, আল্লাহ তোমার উপর রহমত নাজিল করবেন, তুমি আল্লাহর রহমতে ভরপুর হয়ে যাবে। কয় তাহলে আমি প্রথমে বললেন চার ভাগের এক ভাগ, পরে বললেন আমি তিন ভাগের এক ভাগ, এরপরে বললেন আমি অর্ধেক সময়। রাসূল একই জবাব দিচ্ছেন। সর্বশেষ রাসূল যখন বললেন তখন লোকটা বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি পুরা সময়টাই দুরূদ শরীফ পড়ে কাটাবো। লা আজিদু ওয়ালা আনকুসু, আমি যা বলছি আমি তার চাইতে কমও করব না, বেশিও করব না। আমি পুরা টাইম, অপশনাল টাইমটা আমি দুরূদ শরীফ পড়ে কাটাবো। এই কথা বলে লোকটা চলে যায়, হাঁটা ধরছে। নবীজি ডেকে বলেন, ও আমার সাহাবীরা, দুনিয়াতে বহু মানুষ দেখেছ, জান্নাতি মানুষ দেখেছ কিনা? কয় না। কয় তোমরা জান্নাতি মানুষ দেখতে চাও কিনা? কয় দেখতে চাই। এই যে লোকটা হেঁটে যায় তার দিকে তাকাও, আমি রাসূল বললাম লোকটা জান্নাতে যাবে। আমি রাসূল ঘোষণা দিলাম এই লোকটা জান্নাতি। রাসূল যাকে জান্নাতি ঘোষণা দিছেন তাকে জাহান্নামে দেওয়ার ক্ষমতা কি আর কারো আছে নাকি? হ্যাঁ, কারো তো নাই। দুনিয়ার সব কাজে সময় কাটাতে পারি, সময় কাটাতে পারি, কিন্তু আসল কাজে, যেই কাজে নিজের উপকার হবে এই কাজে আমরা সময় দিতে পারি না। ব্যস্ত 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 ব্যস্ত, খালি ব্যস্ত। বাজারে গেলে, দোকানে গেলে বসে বসে এক কাপ চা খাই, আর আরেকজনের বদনাম, আরেকজনের গীবত বলে বলে আমরা সময় কাটাই, নিজের আমলকে বরবাদ করি। এই মানিককোনার ওই লোকটা ভালো, ওই লোকটা খারাপ, ওই লোকটা একটা খাটাস, ওই লোকটা একটা সিটার, ওই লোকটা একটা বাটপার, ওই লোকটা একটা শয়তান। খালি এই এই কাজে আছি আমরা। কি ভাই, কথা ঠিক কিনা বলেন? আমরা এই কাজে আছি, অথচ এতে আপনার ফায়দা কি? আপনি তো সব নষ্ট করলেন, সব বরবাদ করলেন, সব ধ্বংস করে ফেললেন, সবই তো ধ্বংস হয়ে গেল, আপনার তো চালান শূন্য হয়ে গেল। সময়কে কাজে লাগান। আল ওয়াক্তু লা ইয়ানতাজিরু লিআহাদিন, সময় কারোর জন্য বসে থাকে না।